উত্তর দিনাজপুর জেলার করণদিঘিতে ওয়েস্ট বেঙ্গল এগ্রিকালচারাল মার্কেটিং বোর্ডের আর্থিক সহযোগিতায় ভুট্টা ঝাড়াই বাছাই মান নির্ণয়, প্যাকটিকরণ ও পরিবহন সহ ভুট্টা হাব তৈরির শুভ শিলান্যাস। এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, করণদিঘির বিধায়ক গৌতম পাল, বিডিও জয়ন্ত দেবব্রত চৌধুরী সহ করণদিঘির আইসি সঞ্জয় ঘোষ সহ আরও অনেকেই। করণদিঘির বিধায়ক গৌতম পাল জানিয়েছেন, ভুট্টা হাব তৈরির প্রায় 3 কোটি 88 লক্ষ টাকা খরচ হবে। এই হাব তৈরি হলে উত্তর দিনাজপুর জেলার ভুট্টা চাষিরা উপকৃত হবে, ভুট্টা বিক্রি সহ ভুট্টা মজুত রাখতে পারবে। এছাড়াও বিভিন্ন কোম্পানির সাথে ভুট্টা চাষিরা সরাসরি ভুট্টা বিক্রি করার সুযোগ পাবে, কর্মস্থান হবে।
Packaging, import, export, godown, ये सब आगे देख पाएंगे, जिससे किसान को आने वाले टाइम में खेती करने में बिहन से लेके चारा से लेके हर चीज में उनको फायदा मिलेगा और जल्द से जल्द वो अपना खेती का काम कंप्लीट कर पाएगा। दूसरा बात, डेवलपमेंट का काम दादा और दीदी जितना सुंदर तरीके से हमारे करनदिघी ब्लॉक को डेवलप कर रहे हैं, आने वाले कुछ टाइम में ये गांव नहीं, ये टाउन के रूप में देखने के लिए हम लोगों को मिलेगा। डेवलपमेंट दादा बता रहे हैं कि हम लोग हमारे ब्लॉक को, हम लोग के हमारे करनदिघी को किस चीज़ से पहचानेंगे या बाहर के लोग, बाहर के आदमी किस चीज़ से हम लोग के ब्लॉक को पहचानेंगे। दादा की वजह से हम लोग एक फायर ब्रिगेड देख पा रहे हैं, रसों का मार्केट, करनदिघी हॉस्पिटल, करनदिघी बस स्टैंड और कुछ दिन बाद हम लोग यहाँ पे मेज का हब, उसके बाद कॉलेज, ये सब डेवलपमेंट का काम दादा और दीदी मिलके बहुत अच्छे से कर रहे हैं और हमें उनका साथ देना है कि ये डेवलपमेंट का काम चलते रहे और आने वाले टाइम में हमारा करनदिघी ब्लॉक का नाम ऊंचा होते रहे। धन्यवाद।
যে এটা তো আমরা জানি, আমরা এমনি মানে আমাদের এক বছর চাকরি এখানে হলো। তো এখানে মূলত ভুট্টাটা খুবই ভালো হয় এবং মানে সাধারণ আমাদের এখানকার মানুষের একটা বড় রোজগারের জায়গা, কিন্তু ভুট্টাগুলো বাইরে বাইরে চলে যেত। এই যে যেটা মেইন হাব বা ভুট্টা হাব যেটা হবে, সেখানে আপাতত প্রথম ফেজে প্রায় 4 কোটি টাকার কাজ এসছে। সেটায় এর মধ্যে একটা ইনফ্রাস্ট্রাকচার ব্যাপার আছে, মানে গোডাউন টোডাউন হবে আর কিছুটা যন্ত্রপাতি এই ভুট্টাগুলো প্রসেসিং বিভিন্ন স্তরে প্রসেসিং করার জন্য, প্যাকেজিং, প্রসেসিং, ট্রান্সপোর্টেশন পুরোটাই আছে। বিভিন্ন পরপর ধাপের জন্য কিছু কিছু যন্ত্রপাতি, এটা প্রাথমিকভাবে হচ্ছে। এরপরে যেটা আলোচনায় বুঝলাম, এরপরেও আরও পরের স্তরের আরও টাকা আসবে, আরও মানে সেকেন্ডারি কাজগুলো তখন হবে। তো এটা হলে আমাদের এখানকার স্থানীয় মানুষেরই কিছুটা মানে কিছু তো মানে কর্মসংস্থান তো হবেই, প্লাস যেটা বাইরে যাচ্ছিল সেটা আমাদের এখান থেকে প্রসেসিং হলে আমাদের এটা ওভারঅল জিনিসটাও ভালো হবে। আর যেটা বারবার আমরা এখানে এক বছর ধরে দেখছি যে মানে ওনাদের, আমাদের ম্যাডাম এবং এমএলএ সাহেবের বারবার চেষ্টা হচ্ছে যে করণদিঘিতে যেটা উনি আলোচনাতেও বললেন যে ইউনিক কী আছে এরকম, তো জিনিসই এখানে উদ্বোধন হয়েছে বা কাজ চলছে বা কমপ্লিট হওয়ার মুখে, এরকম অনেকগুলো কিন্তু নতুন নতুন জিনিস হচ্ছে, যেটা ফায়ার স্টেশন থেকে শুরু করে আমাদের রসকোনা হাট শেড থেকে শুরু করে আমাদের এই পুকুরটার পুরো ঘাট বাঁধানো এবং মানে বিউটিফিকেশন, সৌন্দর্যকরণ থেকে শুরু করে এটাও আজকে নতুন হলো। তো এইটাই আমি বলবো, আমি আপনাদের সবাইকে অভিনন্দন জানাবো এবং স্থানীয় মানুষকে এবং এজেন্সিকে আমি বলবো মানে সাহায্যের হাত বাড়াতে, এবং এজেন্সিকে আমরা অনুরোধ করবো যাতে কোয়ালিটি ঠিকঠাক মেনটেন করে খুব দ্রুততার সাথে কাজটা শেষ হয়, যাতে তার পরের ধাপগুলো আমরা বুঝতে পারি যে তখন কী করণীয় ওইটা। আর আমাদের সাহেব আর ম্যাডামকে আরেকবার ধন্যবাদ দেবো। এই
আমাদের করণদিঘিতে উত্তর দিনাজপুর জেলার মধ্যে বেশি ভুট্টা চাষ হয়, তার জন্য এখানে ওয়েস্ট বেঙ্গল এগ্রিকালচারাল যে মার্কেটিং ডেভেলপমেন্ট বোর্ড আছে, সেখান থেকে একটা ভুট্টা হাব, যেখানে বিভিন্ন রকম ভুট্টার উপরে প্রক্রিয়াকরণের জন্য যে প্রাথমিকভাবে যে গোডাউন বা কিছু মেশিনপত্র বা যেগুলো করা দরকার, তার জন্য প্রায় 4 কোটি টাকা বরাদ্দ হয়েছে এবং টেন্ডার হয়েছে, এজেন্সি এসছে, আমরা তার শুভ উদ্বোধন আজকে করলাম, নির্মাণ কাজ শুরু করলাম। তারপরে আমরা যখন রেডি হয়ে যাবে, পরবর্তীতে আরও কী কী স্টেপ আছে, প্রক্রিয়াকরণের কী কী আছে, সেগুলো আরও নিশ্চয়ই টেন্ডার হবে এবং কাজগুলো ইমপ্লিমেন্ট হবে আমাদের করণদিঘি ব্লকে। করণদিঘি ব্লকে ভুট্টা চাষিরা খুবই খুশি যে ভুট্টার উপরে যে ভুট্টা এখন কাউকে ডালখোলা নিয়ে যেতে হতো, কাউকে রায়গঞ্জ নিয়ে যেতে হতো, বিহারে নিয়ে যেতে হতো, পূর্ণিয়া নিয়ে যেতে হতো, বাইরে গিয়ে বিক্রি করতে হতো। ফলে সেটা এখানেই এবার নিশ্চয়ই করতে পারবে, তার জন্য মানুষ আশার আলো দেখছে।
বলছি যে উত্তর দিনাজপুর জেলাতে ইসলামপুর সাব ডিভিশনে ভুট্টার চাষটা বেশি, কিন্তু তার মধ্যে করণদিঘি আছে, চাকুলিয়া, গোয়ালপোখর, ইসলামপুরে। তো সেই সূত্রে এটা একটা সাইট হয়ে গেল।
এটা জেলার মিডিল, যদি হেমতাবাদ থেকে ভুট্টা আসে নিতে পারবে, যদি ইসলামপুর থেকে, গোয়ালপোখর থেকে আসে সেটাও নিতে পারবে। জেলার মিডিল করণদিঘি, একদিকে কালিয়াগঞ্জ ইটাহার, একদিকে চোপড়া, জেলার মিডিলটা ইটাহারি, করণদিঘি পড়ে।
যেমন কৃষি মান্ডিতে ধান কেনা হতো, ওরকমই কি হাবটি ধান?
হ্যাঁ, নিশ্চয়ই। এরা ভুট্টা হাব, হাবের মধ্যে কি কি পড়বে সেটা এখন দেখার বিষয় আছে।
মানে মূলত তৈরি কি কি হবে এখানে তাহলে?
ওইটা এক্ষুনি বলা যাচ্ছে না, এখন প্রাথমিক ইনফ্রাস্ট্রাকচার তৈরি হচ্ছে।